আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
দেখুন, এখন আমরা একুশ কিলোতে আছি। এখন আমরা মেঘের ভিতর দিয়ে ছুটে চলেছি। দেখে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আমরা আকাশের বুক চিরে ছুটে চলেছি এক অজানা পথে। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ। ক্যামেরাতে কতটুকু বোঝাতে পারছে বা কতটুকু ধরতে পারতেছে আমি জানি না, কিন্তু আপনারা দেখলে বুঝবেন। দেখুন এখানে ঝাঁকে ঝাঁকে মেঘ উড়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে আমরা দূর থেকে ভাবছিলাম যে কোথাও মনে হয় আগুন দেওয়া হয়েছে, সেটার ধোঁয়া উঠতেছে, কিন্তু আসলে এটা একটা অসাধারণ পরিবেশ, অসাধারণ, মানে কি বলবো, এটা চোখের শান্তি। প্রকৃতির এক অপরূপ দৃশ্য এখানে ধরা দিয়েছে, যেটা আসলে দেখে মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। দেখুন মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে, এই রোদ, এই বৃষ্টি, পাহাড়ের সৌন্দর্য যেন এখানেই ধরা দিচ্ছে। এটা হচ্ছে সেই বিখ্যাত তিন্দুর রাস্তা, যদিও এখন অনেকটাই পাকা এবং সুন্দর করে দিছে। আমরা বর্তমানে তিন্দুর উদ্দেশ্যে রওনা দিলাম একুশ মাইল, একুশ কিলো থেকে। একুশ কিলো থেকে আমরা যাত্রা শুরু করছি তিন্দুর উদ্দেশ্যে। তা দেখতে থাকুন, রাস্তা এখনো অনেক জায়গা মানে ভাঙাচোরা আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাটাই সুন্দরভাবে পাকা পোস্তাভাবে করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। দেখুন, মানুষ একটা সময় তিন্দুতে ঢুকতে ভয় পেত, এখন তিন্দুতে আসা অনেকটাই ইজি করে দিছে। এই রাস্তাগুলো একটা সময় ইটের সোলিং ছিল এবং নামাটা খুবই কষ্টকর ছিল। এখন যদিও রাস্তাগুলো ভালো করা হয়েছে, কিন্তু এখনো রাস্তায় কাজ চলমান। একুশ কিলো থেকে মানে আলীকদম যাওয়ার রাস্তার মাঝখানে যে একুশ কিলো পথ, সেই একুশ কিলো থেকে হাতের বামে নেমে গেছে এই তিন্দুর রোড। এই তিন্দুর রোডটা আগে অনেক ভাঙা ছিল। দেখুন এখানেই শুরু হয়ে গেছে। এরকম মাঝে মধ্যে এখনো ভাঙাচোরা রাস্তা এবং ভাঙাচোরা জায়গা রয়েছে, যেটা খুবই ডেঞ্জারাস এবং ভয়ানক।
এখানে মোবাইলে বোঝা যাচ্ছে না, তবে খুবই একটা ভয়ানক রাস্তা, খুবই একটা বাজে পরিস্থিতি। যদিও আমরা রিস্ক নিয়ে যাচ্ছি। আপনারা যারা মানে ভয় পান বা যারা একটু ড্রাইভিংয়ে লো, তাদেরকে বলবো যে আপনারা এই রাস্তাটা অ্যাভয়েড করবেন। তারা থানচি থেকে সরাসরি তিন্দুতে যাবার যে ট্রলার বা নৌকা পাওয়া যায় সেটাতে করে আপনারা তিন্দু আসতে পারেন। কিন্তু এই দেখুন কি খাড়া, এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
বৃষ্টি হইলে পারে,
দেখুন
বৃষ্টি হলে আসলে কি রাস্তা স্লিপ হয়ে যায়।
এখানে বৃষ্টি হলে আপনি মোটরসাইকেল নিয়ে আসতে পারবেন না, এটা একদম আমি শিওর হয়েই বলতেছি। দেখুন এখানে একদম ইটের সোলিং তো থাক দূরের কথা, কিছুই নেই, এখানে মাটি এবং রাস্তার কন্ডিশন খুবই খারাপ। এখানে বৃষ্টি হলে একদম মোটরসাইকেল নিয়ে যাতায়াত করা যাবে না। দেখুন একুশ কিলো থেকে আমরা তিন্দুতে যাওয়ার যে রাস্তাটা, নতুন রাস্তা, নতুন না এটা পুরাতনই, তবে এখান দিয়ে তেমন কেউ আসে না বাইকাররা। তো দেখুন আমরা সেখান দিয়ে রওনা করেছি, খুব ডেঞ্জার একটা একটা পরিস্থিতি। তো আমরা ডাবলিংয়ে ছিলাম মোটরসাইকেলে, তো ডাবলিং থেকে নেমে গেলাম কারণ রাস্তাটা এত ভয়ানক। আর এই জায়গা দিয়ে আসলে সিঙ্গেল নামাটাই অনেক কষ্টকর, সেখানে ডাবল তো প্রশ্নই আসে না। তো তারপরও আমরা আমি হেঁটে যাচ্ছি আর আমার ছোট ভাই পলাশ ও বাইক চালিয়ে যাচ্ছে। তো আমরা যেতে থাকি, দেখি কি হয়। দেখুন এইখানে সামনে তো আরও একটা ভয়ানক পরিস্থিতি বা ভয়ানক জায়গা। তো এখানে দিয়ে আসলে মোটরসাইকেল নিয়ে নামাটা আসলে সো টাফ। দেখুন কি অবস্থা। দেখুন এই সেই ডেঞ্জারাস তিন্দুর রাস্তা, যে রাস্তা দিয়ে আসলে কি বলবো লাখে একটা মোটরসাইকেল আসে। তো সেখান দিয়েই আমরা অসম্ভবকে সম্ভব করার মতো একটা চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন। তো আমরা এখান থেকে চেষ্টা করতেছি বাইকটা, আমাদের তিনটা বাইক আমাদের সাথে, তো আমরা তিনটা বাইকই এক এক করে নামিয়ে নিচ্ছি। তো দুইটা বাইক নামানো হয়ে গেছে। তো আপনাদের এই কঠিন রাস্তাটা যারা বাইক নিয়ে আসতে চাচ্ছেন তাদের দেখানোর জন্যে এই ভিডিওটা করা। দেখুন কতটা মানে প্রায় হাফ কিলো রাস্তা এইরকম। তো সেই রাস্তাটা কতটা কঠিনভাবে নামাতে হচ্ছে দেখুন। আমরা দুই তিনজন একটা বাইক ধরে রেখে তারপরে আর একজন ড্রাইভ করে সেটা ধীরে ধীরে নামানো চলতেছে। হ্যাঁ দেখুন কতটা কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি বা আপনাদের জন্যেই এখানে আসলে আমার দেখা এবং আপনাদেরকে দেখানো, এইটার জন্যেই এত কষ্ট করা। তো আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে এমন নিত্য নতুন জায়গা এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। অবশেষে আমরা তিনটা গাড়ি নামালাম এবং এখানে অনেক ট্যুরিস্ট রয়েছে যারা ট্রেকিং করে এসেছে, তারাও তিন্দু তাদের টার্গেট। আমরা মোটরসাইকেল নিয়েই আসলাম। তো এখানে রাখা হয়েছে, আশা করি ধীরে ধীরে নামবো।